আজ তোমাদের প্রেশার কুকারে চিকেনের লাল ঝোল করে দেখাবো মাত্র 5 মিনিটে। তো প্রথমেই চিকেনগুলোকে ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। নেওয়ার পরে একটু পেঁয়াজ, তারপরে হলুদ গুঁড়ো, তারপরে আদা, টমেটো আর রসুন বাটা, নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব দিয়ে, এবং তার সঙ্গে অবশ্যই একটু লেবুর রস দিতে ভুলো না। এর একটা কাজ আছে লেবুর রসে, সেটা বলে দিই। লেবুর রস বা ভিনিগার যদি তোমরা দাও চিকেনে, চিকেনের যে একটা গন্ধ থাকে না হালকা, সেই গন্ধটা কিন্তু চলে যায়। তো সেই জন্যই অবশ্যই লেবু বা ভিনিগার যেটাই হোক না কেন অবশ্যই ইউজ করো। তো এই সব কিছু দিয়ে এবং লাস্টে একটু সর্ষের তেল অবশ্যই দেবে। সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে 10 থেকে 15 মিনিট কি আধ ঘন্টাও রাখতে পারো। তারপরে প্রেশার কুকার গরম হতে বসিয়ে দিলে, তারপর তেল, তারপরে যথারীতি পেঁয়াজের কুচি আর তারপরে আদা রসুন বাটা সব দিয়ে একটুখানি ভালো করে ভেজে নিতে হবে। নেবার পরই ওর মধ্যে তোমরা একটু সামান্য চিনিও অ্যাড করে দিতে পারো আর নুনও দিতে পারো। দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে ঠিক এরকম যখন অবস্থায় চলে আসবে, ব্যাস তারপরে চিকেনগুলোকে একটু সাজিয়ে দিলে, তারপরে ভালো করে একটু কষিয়ে নেবে। ঠিক যেমনটা আমি করছি সেই রকমভাবেই ভালো করে চিকেনগুলোকে একটু কষিয়ে নিলে। তো দেখো এরকম লালচে কালার যখনই এসে যাবে, ওপর দিয়ে আলুগুলোকেও সাজিয়ে দেবে। দিয়ে আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিলে, মানে নিচে মাংসগুলো ওপরে তুলে দিলে ব্যাস, তাহলেই একটু মাখা মাখা হয়ে গেল। দিয়ে তারপর একটা বাটিতে ওই যে মশলা ধোয়া যে জলটা হয় না, ওই জলটা দিয়ে দিলাম। তারপরে একটু নুন আর গরম মশলা অ্যাড করে দিলাম। এবার এখানে দেখছো আলু আর চিকেনটা প্রায় অনেকটাই কষা হয়ে গেছে। দিয়ে তার মধ্যে ওই গরম জলটা ঢেলে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেবার পর প্রেশার কুকারটাকে এবারে বন্ধ করে দিলাম। তো ব্যাস রেডি, মাত্র 5 মিনিটে এই রকম লাল লাল চিকেন কার না ভালো লাগে বলো? তো সবার জন্য এটা খুবই প্রিয়। তো চটপট বানিয়ে ফেলো, কোথাও গেলে বা কোথাও থেকে আসলে 5 মিনিটে যখনই হোক না কেন তৈরি করাই যেতে পারে। তো রেডি করে নাও, দারুণ হবে।